লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ। জোরে মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবের উপরে যে সময় কোরআন আল কারীম অবতীর্ণ হয়, ওহী অবতীর্ণ হয়, ওহী অবতীর্ণ হওয়ার পরে বারবার রিভিশন দিন, খালি রিভিশন দেওয়ার তখন আল্লাহ কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সাধারণ মানুষ নাই, আপনি রিভিশন দিতা কেনে? আপনার উস্তাদ তো আমি স্বয়ং আল্লাহ। হুম আপনার রিভিশনের দরকার নাই, আপনার একবারে রিভিশন তাকি লইয়া ফার্স্ট টু লাস্ট পর্যন্ত সারা একবারে পড়াইয়া দিলে ইয়ার সানকরি উকা ফালা থানসা, আর বলতা নাই। এমন পড়ানি পড়াইলা একবারে ত্রিশ পারা কোরআন শরীফ কত দিনে? তেইশ বৎসরে। কত দিনে? তেইশ বৎসরে। এই কালাম যেটা কালামে এলাহি অবতীর্ণ যে সময় হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিয়ানোর মধ্যে ছিলা, চিল্লার মধ্যে ছিলা। চিল্লা চিল্লা আপনারা বেশি শুনুন জানেন, কারণ আপনারা খান্দা তু সাপ কিবলা চিল্লা দিছিলা নাই নি না তানপুর। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিল্লার মধ্যে বইছেন, এমন ভাবে চিল্লার মধ্যে বইছেন, এমন তো অবস্থায় জিবরিল আলাইহিস সালাতু সালাম কিনারার মধ্যে আইছেন, হইয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়ক ইকরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাবে ফরমায়, মা আনা বিকারিন, আমি পড়নেওয়ালা নাই, আমি পড়নেওয়ালা নাই। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে তানে আঞ্জা করি বুকুর লগে বুক মিলাইয়া সাফা মারলা, সাফা মারিয়া একবার নাই দুইবার নাই তিনবার সাফা মারলা, মারিয়া কইলা ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা পড়কুয়া কিয়র পড়া বলে আপনার যে রবর দিয়ানের মধ্যে আসলা ও রবর নামে আপনি পড়িয়া দেখুয়া, এমন ফড়া ফড়কুয়া, এমন ফড়ানি ফড়াইলা আল্লাহ যে ফড়ানির কারণে আর এই ফড়া রিভিশন দেওয়া লাগে না। আমরা পড়িলে তো বারবার রিভিশন দেওয়া লাগে। হাফিজ সাহেব হলে কোরআন আল কারীম হিফজ করার পরে বারবার রিভিশন দেন, আর না হয় মনত থাকি জানা থাকি ছুটি যায়। স্কুল কলেজ ও মাদ্রাসার ছাত্ররা শিক্ষা অর্জন করে, পদ্য গদ্য মুখস্থ করে, কিন্তু রিভিশন না দিলে এটা মন থেকে ছুটি যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার এমন শিক্ষা আমি দিছি যে শিক্ষা আর ভুলতা নাই, কোনোদিনও ভুলতা নাই। আর শিক্ষার গুণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখাইয়া যায়। আল্লাহর তাআলা ফরমাইন, জাননেওয়ালা না জাননেওয়ালা সমান নি, সমান নাই। দেখনেওয়ালা না দেখনেওয়ালা সমান নাই। যেরকম ওলাখান আলিমে আর জাহিলে সমান নাই। জাহিল হইতে সময় সারা যে গালিলা কুচ্ছু নাই, জাহিল যায় না আরবি শিক্ষা জানেন না, তানে আরবি ভাষায় জাহিল হওয়া হয়। তো শিক্ষিত আর অশিক্ষিত সমান নাই, নাইনি। ওতার লাগি শিক্ষার গুণগান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও পরিমাণ শিক্ষিত হলর গুণগান মিদাদুল উলামা খায়রুম মিন দামিশ শুহাদা। আলিম হলর কলমর খালি ও পরিমাণের দামি যে শহীদ হল আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করিয়া এরা খুন বাওয়ানের উপরে, এরার খুন আল্লাহর দরবারও বড় দামি। কারণ শহীদ হল শহীদ হওয়ার পরে জিহাদর ময়দান গিয়ে শাহাদত বরণ করার পরে এরা যে হালতে আছেন ও হালতে এরার দাফন করা লাগে। এরার গোসল নাই, এরার গার মধ্যে যে কাপড় আছে এই কাপড় দিয়া উপরে কাফন পয়রাইয়া এরারে গোসল দেওয়া হইতো খেনে বলে এরার খুনের মধ্যে বহু কিমত আছে, দাম আছে। কাল কিয়ামতের ময়দান এরারে যে সময় ময়দানে মাশরের মধ্যে উঠানি হইব, এরার খুন তাকিয়া মিশকে আম্বরের খুশবু বাহির হইব। ও পরিমাণের দামি লাগি শহীদ হল, শহীদ হলর খুন। কিন্তু আল্লাহর হাবিবে ফরমায় এই শহীদ হলর খুন তাকিয়া আরো দামি লাগি আলিম উলামা হক্কানি আলিম যারা ই ওয়াইজ নাই, ওয়াইজ হইতে সময় সারা হ্যাঁ ওয়াজ করতে পারেন একজনের ইলিম কম হোক বেশ হোক, কম ইলিম আলাইন বেশ ওয়াজ করি লইতে পারেন। আর প্রকৃত আলিম যাইন এনর সামনে মাইক দিলেন ওয়াজও করতে পারেন না, সারা সমান নাই, সারার ইলিম সমান নাই। খেয়রার ইলিম খাতা কলম লইলে অনবরত কিতাব আপনার রচনা করি তুই বা লেখি লইবা, কিন্তু মাইক দিলে মাতিতে পারতা নাই। খেয়াও আছেন মাদ্রাসাত কয়েকদিন পড়িছেন কিন্তু ওয়াজও লাগলে বোঝা যাইব মনে হয় আল্লামা, হ্যাঁ অনবরত ওয়াজ খতরা বেড়া লাগেন না। ইটার মধ্যে ইলিমর মাপ খাটি নাই, ইলিমর মাপ খাটি হইল গিয়া থান আরবি আবারত কিতাব সামনে আনার পরে যদি কিতাব পড়িলে ইটা পারুন, কিতাব হইতে সময় আরবি কিতাব হরকত ছাড়া কিতাব যদি পড়িলে ইটা পারুন, ও বোঝা গেল ইলিমর কিছু মাপ পাওয়া যাইব নাই নি, ইলিমর কিছু মাপ পাওয়া যাইব। ওয়াজ করলে ইলিমর মাপ পাওয়া যায় না। একজনে ওয়াজ ছাইয়া করতে পারেন, একজনে আনা ছাইয়া করতে পারেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আলিমর হাতের মধ্যে যে কলম ব্যবহার করেন, এই কলমর খালি যে ফুটাইন আছে, এই ফুটাইন পরিমাণের দামি, যে শহীদ হলর খুন তাকিয়া আরো দামি হই লাগি আলিমর কলমর খালি ও পরিমাণের দামি। অনুরূপভাবে জেনারেল শিক্ষিত মানুষ যারা আছেন এরাও দামি, সাধারণ মানুষ থাকি এরা দামি সম্মানী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরারে ব্যবহার করার লাগি ফরমাইন, আনজিলিন নাস মানাজিলাহুম। শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ সারা সমান নাই, যার যার স্তরে তারে সম্মানে তারে ব্যবহার করার লাগিয়া।
বার স্থানের লাগি সম্মানী মানুষরে বার আলাদা স্থান দিতাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের মধ্যে ইলম ফয়লাইতে সময় বহু কষ্ট করছেন। সাহাবায়ে কেরাম হকলে ইলম রে সংগ্রহ করার লাগি বহু কষ্ট করছেন। আসহাবে সুফফা আপনারা নাম শুনছেন। সাহাবায়ে কেরাম হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাস তাকে ইলম রে সংগ্রহ করার লাগি উপবাস রইছেন। আল্লাহর হাবিবের খেদমত তাকতা, সর্বদা রাসূলুল্লাহ ওয়াজ নসিহত করতা, ওগুলারে সংগ্রহ করতা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের খেদমত দেন গিয়া ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছ থেকে যে হাদিসগুলা আমি শুনি, এই হাদিসগুলা পড়ার বাদে আপনার কাছ থেকে শুনি ওখানে দি ঢুকে আর ওখানে দি বাহির হইয়া যায়, মনে থাকে না। এক বেমার আছে না এনি, একবারে মনে থাকে না। বাইরে আল্লাহ তাআলা তান পেয়ারা হাবিবে এমন এক একটা বস্তু দিয়েছেন যে বস্তু দ্বারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান সাথী অকলরে আকাশের সিতারের মতো সম্মানী বানায়। আবু হুরায়রা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনার তাই এত বেশি হাদিসগুলো আমি শুনি কিন্তু আমার জেহেনের মধ্যে রয় না। আল্লাহর হাবিবে ফরমাইন, আবু হুরায়রা, তোমার কুশটা বাড়াও না, কুশ করিবান, তোমার কুশ ফাতাও। আবু হুরায়রা তান কুশ ফাতাইলা। আল্লাহর হাবিবে তান খাস থাকি ওলা খান হাত দি তিন কুরো দিলা। আমরা যে কুরো হই চুল্লু, কুরো তিন কুরো দিলা, দিয়া কইলা, আবু হুরায়রা, তোমার কুশ যেখানে আছে ওখান নিয়ে বুকুর লগে মিলাইলাও। আবু হুরায়রা বুকুর লগে মিলাইলা, মিলানির পরে এমন ইলিম আল্লাহর হাবিবে দান করলা। আবু হুরায়রা সাহাবায়ে কেরামের হলের মধ্যে থাকি সবচেয়ে বেশি আহাদিসে নবুয়া বয়ান করনে ওয়ালার মধ্যে হই গেলা। সাহাবায়ে কেরাম হলের মধ্যে সবচেয়ে বেশি যে সাহাবী হাদিস গ্রন্থ বয়ান করছেন এই নই লাগিয়া আবু হুরায়রা। আর দুই নম্বর স্তরে হই লাগিয়া হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ তে হাদিস সংগ্রহ করিয়া জমিনের মধ্যে মানুষের কাছে ফয়লাইয়া যায়। ও পরিমাণের ইলমের সম্মান আল্লাহর হাবিবে এই সম্মানের লাগি ফরমাইন, ইলম রে সংগ্রহ করার লাগি আল্লাহ তাআলা গুরুত্ব দেন। কোরআন আল কারীমের সর্বপ্রথম আনন্দ কিদা ইকরা পড়ার কথা কইয়া, আর এই পড়াটা আয় হইতা কিয়া, পড়াটা আয় নসল দর নসল, এই নসল তাকিয়া মাতা পিতার তাকিয়া মাতা পিতার মধ্যে পড়ার মাদ্দা থাকলে, ইলিমর মাদ্দা থাকলে আওলাদ হকলের মধ্যে ইলিমর এবং পড়ার মাদ্দাটা আয় বেশি। জেহেনর মাদ্দা যদি মাতা পিতার মধ্যে থাকে, আওলাদের মধ্যে থাকে। অতার লাগি ফরমায় যে মাতা পিতার মধ্যে বিশেষ করে মার মধ্যে যদি ইলিমর চর্চাটা থাকে, যে কোনো ভাষার ইলিম হোক, চাহে ইংরাজি হোক, চাহে বাংলা হোক, চাহে আরবি হোক অথবা নাগরি হোক, যে কোনো ভাষা পারদর্শী যদি হয়ে যায় অথবা শিক্ষিত হইন, এই মেয়ের গর্তেই যে সন্তান জন্ম নিব, এই সন্তানটা আপনার কিতা থাকবো? শিক্ষিত থাকবো। যেমন লাখান আমরা সাধারণ হই নাই, আসর বাচ্চারে সাঁতার শিখানি লাগে না, হে ডিম থেকে বারণির লগে লগে পানি ছাড়িলে সাঁতার খাটিলায়। অনুরূপভাবে মা যদি শিক্ষিত হইন আর এই মার করতেই যে সন্তান জন্ম নিবা, তার মধ্যেও একটা শিক্ষার গুণ আই যায়। কারণ কিতা বলে মা যদি শিক্ষিত হইন, এই সন্তান মার রেহেমর মধ্যে যে সময় থাকুন, এই সময় মায়ের শিক্ষা লইয়া লড়াচড়া করুন, শিক্ষা ব্যাপারে কিছু লড়াচড়া করুন, হয় লেখিবা না হয় পড়িবা না হয় শিক্ষা ব্যাপারে চিন্তা করবা। বিশেষ করিয়া মায়ে যেগুলা করুন ওগুলা আওলাদর মেমোরির মধ্যে রেকর্ডিং হয়ে যায়। কারণ মার খাদ্যটা হয় সন্তানের খাদ্য, মার সংজ্ঞাটা হয় সন্তানের সংজ্ঞা, মার দেখা হয় সন্তানের দেখা, মার আরাম লওয়া সন্তানের আরাম লওয়া। ওতার লাগি মায়ে যে যে খাদ্য খান, যে ইলিম রে সংগ্রহ করুন, সেম ইলিম সেম খাদ্য সন্তানের মধ্যে পয়দা হয়ে যায়। ওতার লাগি মার মধ্যে যদি শিক্ষার গুণ থাকে, আপনা আপনি সন্তানের মধ্যে শিক্ষার গুণ আই যাইব। ওতার লাগিয়া উসুলে তিব্বর মধ্যে ফরমায়, মার গর্ভ থাকতে সন্তানের মধ্যে যদি একটা মহিলার গর্ভে সন্তান জন্ম নেওয়ার পরে সন্তানের চামড়ার মধ্যে আপনার টান চামড়া তাকে ফাটি যায়, তে এই সন্তান এই মেয়ের গর্ভ থেকে ফিরিয়ে সন্তান জন্ম নিতে সময় গর্ভ থাকাকালীন অবস্থায় ই মেয়ে সাফার জাল হইয়া ফল বেশি করে খাইলে অথবা সাফার জাল না পাইয়া সফরি যদি বেশি করে খাই, বেশি করে একদিনে নাই একটা দুইটা করিয়া যদি ডেইলি খাইন, কয়েকদিন খাইলেইলে এই মেয়ের গর্তে সন্তান জন্ম নেওয়ার পরে এই সন্তানের চামড়ার মধ্যে আর চেরচেড়া টান যে ফাটি যাইত, এই বেমারটা সরি যাইব। আল্লাহর হাবিব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইলমর কিছু এরপরেও আছে আপনার জেহেনের মধ্যে কমজোরি, জেহেনের মধ্যে কমজোরি আইলে কিছু ফল ফ্রুট আছে যেটার মধ্যে আল্লাহ তাআলা এই কুওয়াত শক্তি বাড়াইয়া দিলাইছেন। এই ফল ফ্রুট গুলা বাচ্চারা খাওয়াইলে যদি তকদিরও থাকে জেহেন শক্তি আল্লাহ বাড়াইয়া দিলেন। বিশেষ করে কিসমিস যদি বাচ্চারা খাওয়ানি হয়, দুর্বল বাচ্চারা, এই বাচ্চারা কিসমিস খাওয়াইলে তার জেহেন শক্তির তবিয়ত বাড়ি যায়, শক্তি বাড়ে। কিসমিসে জেহেন তবিয়তর জেহেনর শক্তি বাড়াইয়া দে। ও তার লাগিয়া যে বাচ্চা পড়াশোনায় দুর্বল তারে কিসমিস ছোটবেলা বেশি বেশি করে কিসমিস খাওয়াইলে তার জেহেন তবিয়তটা আল্লাহ আরো বৃদ্ধি করিয়া দিবা। তো যাই হোক, আল্লাহর হাবিব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইলমের বড় জবর গুরুত্ব দিছেন। জমিনের মধ্যে ইলম ছাড়া মানুষ মানুষ হইতে পারে না, শুধুমাত্র খায়া থাকবো কিন্তু তার গুণ তার দাম বাড়াইতে হইলে কিতা লাগবো? ইলম লাগবো। ইলম ছাড়া তার দামও বাড়িত নাই, তার গুণও বাড়িত নাই। শিক্ষিত মানুষে যে কোনো জায়গার দেখুন জানি মানুষের সাপোর্ট করে, তার সার্টিফিকেট থাকি গেলেও তারে সাপোর্ট করিলেন। খেনে বলে হে শিক্ষা অর্জন করছে, যে কোনো ভাষার শিক্ষা অর্জন করুক না কেন, যে কোনো ভাষায় যদি হে শিক্ষিত হয়ে যায় তো এটার মধ্যে একটা ফায়দা হয়ে যায়, আল্লাহর পক্ষ থাকি এটা ফায়দা দেওয়া হয়ে যায়, তারে সম্মানী বানানি যায়।